প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর নতুন দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে এই মুহূর্তে আপনাদেরকে জানাতে চাই। এখন থেকে দেশের সকল ব্যক্তির জন্য অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। তবে কয়েকটি বিশেষ শ্রেণীর মানুষ, যেমন পঁয়ষট্টি বছরের বেশি বয়সী প্রবীণ, শারীরিক প্রতিবন্ধী, বিদেশে থাকা বাংলাদেশি নাগরিক এবং মৃত ব্যক্তির আইনি প্রতিনিধিরা চাইলে অনলাইনে বা পেপার রিটার্ন যে কোনো একটি বেছে নিতে পারবেন। আজ থেকে মানে চার অগাস্ট দু হাজার পঁচিশ থেকে করবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশের রিটার্ন দাখিলের প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে। করদাতারা ঘরে বসেই ব্যাংক, কার্ড, বিকাশ বা নগদের মতো বিভিন্ন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে কর পরিশোধ করতে পারবেন। অনলাইনে রিটার্ন জমা দিতে কোনো সমস্যা হলে এনবিআর এর কল সেন্টার থেকে সার্বক্ষণিক সাহায্য পাওয়া যাবে। দ্বিতীয় যে খবরটি সেটি হলো, সরকার এখন থেকে কয়েকটি আর্থিক লেনদেন এবং গুরুত্বপূর্ণ সেবার ক্ষেত্রে আয়কর রিটার্ন বাধ্যতামূলক করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো দশ লাখ টাকার বেশি মেয়াদি আমানত বা সঞ্চয়পত্রে বিনিয়োগ এবং বিশ লাখ টাকার বেশি ঋণ নেয়ার ক্ষেত্রে সর্বশেষ অর্থবছরের রিটার্ন জমা দেওয়ার প্রমাণপত্র দেখাতে হবে। এছাড়াও মোট চব্বিশটি গুরুত্বপূর্ণ সেবার ক্ষেত্রে রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। এর মধ্যে রয়েছে গ্যাস বিদ্যুৎ সংযোগ নেওয়া, জমি বা ফ্ল্যাট রেজিস্ট্রেশন, ট্রেড লাইসেন্স বা পেশাজীবীর লাইসেন্স নবায়ন, এমনকি স্কুলে শিশু ভর্তি কিংবা ড্রাইভিং লাইসেন্স নেওয়ার মতো বিষয়গুলো রয়েছে। সরকার বলছে, করের আওতা বাড়ানো, রাজস্ব সংগ্রহে গতি আনা এবং আর্থিক লেনদেনের স্বচ্ছতা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা মনে করছেন, সরকারের এই নতুন উদ্যোগের মাধ্যমে নতুন করদাতা এবং যারা অনলাইনে কর দিতে আগ্রহী ছিলেন তাদের মধ্যে বেশ সাড়া মিলবে। তবে যারা অনলাইন সম্পর্কে খুব বেশি জানেন না, সেই ক্ষেত্রে বলা হয়েছে যে এনবিআর তাদেরকে সার্বক্ষণিক কল সেন্টার মাধ্যমে সহযোগিতা করবে। তো এই ছিল কর সংক্রান্ত বিষয়ে এনবিআর এর সর্বশেষ দুটি গুরুত্বপূর্ণ আপডেট। আর সাথে থাকার জন্য ধন্যবাদ।